মৌতে ফরমাইন, আল্লাহ আপনি যে আমার মালাকুল মউত বানাইয়া দিলাই, মানব জাতির জান কবজ করার দায়িত্ব যে আপনি দিলাই, পৃথিবীর সারা মানুষের সামনে থাকি যখন বাপর সামনে থাকি ফুয়ারে খারিয়া আনমু, ফুয়ার সামনে থাকি যখন বাপরে খারিয়া আনমু, অর্থাৎ পৃথিবীর এক একজন জাতির কাছ থেকে এক একজন মানুষ যখন খারিয়া আনমু, আল্লাহ দুনিয়ার মানুষে তো আমার কালি দিলাইবা। আল্লাহ লগে লগে ফরমাইন দে মালাকুল মউত, তুমি মানুষের জান কবজ করবাই, এমনি এমনি কবজ করার সুযোগ দিতাম নাই। এক একটা সিস্টেম দিয়া, এক একটা রাস্তা দিয়া খেয়রের অ্যাক্সিডেন্ট করাইয়া জমিন থেকে বিদায় দেওয়াইমু, খেয়রের ফানিত ফেলাইয়া আমি আল্লাহ বিদায় দেওয়াইমু, খেয়রে ফাঁস লাগাইয়া বিদায় দেওয়াইমু, খেয়রে ক্যান্সার দিয়া, খেয়রে তাপ দিয়া, খেয়রে জমিন ডায়াবেটিস দিয়া, বিভিন্ন রোগ দিয়া, বিভিন্ন কর্মকাণ্ড ঘটাইয়া এক একজন মানুষের দান আমি কবজ করাইমু। সুবহানাল্লাহ। কারণ বাপর সামনে থেকে ফুয়া নিলে বাপে গালিবা নানি? মাথো না। মার সামনে তাকে ফুরি দিলে মায়ে গালিব নানি? আল্লাহ কইলা তোমার উপরে কোনো দোষ থাকতো না, আমি লাইন দিয়া দিই। ও লাইন দিলা আল্লাহ, সোজা লাইন। হিগু গাড়ির তলে ভরিয়া হামাইয়া মরের, হিগু পানিত ভরিয়া মরের, হিগু ভাস লাগিয়া মরের, হিগু তাপ উঠিয়া মরের, হিগু ডায়রিয়া হইয়া মরের, হিগু ডায়াবেটিস মরের। ওলা নানি? বালা মানুষে মরেনি। আখতা ঘুমাইছে, আখতা পিয়ানে উঠে মরা, স্ট্রোকে বাড়ি মারি ফেলাই দিছে, তোর হার্ট অ্যাটাক হইছে, ডাক্তারের কাছে দিলে হার্ট অ্যাটাক হয়ে গেছে, মানে হার্ট ব্লক হয়ে গেছে। তোলা এক এক সিস্টেম দেওয়া।